তো আজকে কোনো vlog নেই, আজকে বানাবো আমি amlokir morobba, আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো amloki মার্কেট থেকে নিয়ে এসেছি আমি। এখানে 500 amloki নিয়ে এসে ভালোভাবে জল দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আর এই আমলকিটাকে এরপর আমি ভাপতে দেবো। যাদের কাছে স্টিমার আছে তারা স্টিমারেও স্টিম করতে পারেন। আমি জাস্ট একটু ভাপিয়ে নেবো, কোনো সিটি দিইনি। আর খুব বেশি জলও দিতে লাগে না। এই যে সুন্দরভাবে আমলকিগুলো ভাপানো হয়ে গেছে। আমলকিগুলো যে খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, এই যে একটু টিপলেই ছেড়ে আসে সব কোয়াগুলো। তো এতেই বোঝা যায় যে amloki সুন্দরভাবে হয়েছে। তো এখন আমি ঘন্টা দুয়েকের জন্য এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আর একটা কাপড় কিংবা টিস্যু পেপার দিয়ে এটাকে মুছে নেবো গায়ের ঘামগুলো। আর এটা হচ্ছে আমলকির জুস। এই জুসটা ফেলবেন না, এটা 50 ml খাওয়া যায় রোজ সকালবেলা, খেতেও পারেন অথবা মাথায় শ্যাম্পু করার আগে এটা লাগিয়েও নিতে পারেন, হেয়ার সিরামের মতন কাজে লাগবে। তো উপকারিতা তো খুবই বেশি আছে, যে যেভাবে পারেন ইউজ করতে পারেন। তো এই যে আমলকিগুলো কত সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। আমি আলতো হাতে এগুলো মুছে রেখেছিলাম, সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো এক্সট্রা জল থাকলে আমলকির মোরব্বাটা নষ্ট হওয়ার চান্স থাকে, ওই জন্যে খুব ভালোভাবে ড্রাই করে নিয়েছি। তো এর গায়ে এবার ফোক দিয়ে ছোট্ট ছোট্ট ফুটো করে নেব। আর এই কাজে আমাকে আজকে হেল্প করছে আমার মেয়ে মিঠি। তো আমি গুড় নিয়েছি প্রায় 800, আর মিঠি এখানে ফোক দিয়ে ওর তো খুব মজা লাগছে এগুলো করতে
করতে, ঠিক আছে? তো এতে জুসটা খুব ভালোভাবে ঢোকে।
আমার খুব মজা লাগছে এটা করতে।
তোমার মজা লাগছে এটা করতে?
তো আমি কড়াইয়ে গুড় গলার জন্য বসিয়ে দিয়েছি। আমি গুড়গুলো একটু নড়াতো করে হালকা ক্রাশ করে নিয়েছি। তো গুড়টা প্রায় গলে এসছে। এবার আমি আমলকিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু কাজটা করতে হবে, অনেকটা সময় নিয়ে করতে হবে, নইলে কিন্তু আমলকির ভিতরে গুড় ঢুকতে চায় না। তো আমি আমলকিগুলো নো ডাউট সেদ্ধ করাই, কিন্তু আমলকির ভিতরে গুড়টা যাতে ঢুকতে পারে তার জন্য সময় দিতে হবে। তো ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে একটু পিঙ্ক সল্ট মানে ওই বিট লবণ একটু দিয়ে দিয়েছি, কারণ মিষ্টি জিনিসে একটু লবণ না হলে কিন্তু তার টেস্টটা এনহ্যান্স হয় না, ওই জন্যে একটু মিষ্টি দিয়েছি। সাথে এলাচ দিয়েছিলাম, যেটা আমি ভিডিও বানানোর সময় স্কিপ করে ফেলেছি। তো আপনারা গুঁড়োও করে নিতে পারেন এলাচ, অথবা গোটা এলাচও দিতে পারেন, এতে কি ফ্লেভারটা আর একটু এনহ্যান্স হয়। তো দেখছেন কতটা মানে লিকুইড পরিমাণ বেড়ে গেছে। তো একদম স্লো ফ্লেমে এটা করতে হবে, নইলে গুড়টা পুড়ে যাওয়ার চান্স থাকে। আর গুড় পুড়ে গেলে সেই খাবারের টেস্টটা মোটেই ভালো হয় না। আর এটা অনেক দিন থাকে, যদি ঠিক মতনভাবে এটা প্রসেস করা যায়। তো আমলকিগুলো এইভাবে মাঝে মধ্যে নাড়তে হবে। এই যে কালারগুলো কিছুটা হয়ে হয়ে আসছে, মানে গুড়টা অ্যাবজর্ব করা শুরু করেছে। তো আলটিমেট আমার হাফ অ্যান আওয়ারের বেশি লেগেছিল।
দেখে মনে হচ্ছে যে গোলাপ জাম ভাসছে।
তো এটা 500 amloki. এই আমলকিটা আমাদের খুব বেশি দিন যাবে না, কারণ রোজ একটা করে গোটা amloki খেলে এই তো কয়েকটা মাত্র হাতে গোনা amloki, বেশি দিন যাওয়ারও কথা নয়। তো যারা বেশি পরিমাণে করে সারা বছরের জন্য স্টোর করতে চাইছেন তারা আরও পরিমাণ কোয়ান্টিটি আরও বেশি পরিমাণে নেবেন, কিন্তু প্রসেস এই একই হবে। আর চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে গুড়টাকেই সবসময় বেশি মানে ফেভার করি যে গুড়টা বেশি হেলদি হয় আর চিনিটা অতটা হেলদি হয় না, ওই জন্য গুড় দিয়ে আমি বানাই সবসময়। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা গুড় অথবা চিনি সেটা আপনারা সিলেক্ট করতে পারেন। চিনি দিয়ে দেখতে ভালো লাগে, কিন্তু গুড়ের হেলথ বেনিফিট নো ডাউট বেশি। তো আমলকিগুলো আমি গ্যাস ফ্লেম অফ করে দিয়েছি। এই অবস্থায় ওভারনাইট রেখে দেবো। কাঁচের জারের মধ্যে রাখাটা বেশি ভালো, অথবা মাটির কোনো জারে রাখলে আরও বেশি ভালো। তো এটা নিজের থেকে অ্যাবজর্ব করে নেবে বাকি গুড়টা। তো যাই হোক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।